আসসালামু আলাইকুম গাইস, আমরা আপনাকে যে দৃশ্যটা দেখাতেছি এটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। তুর্কি সাইপ্রাসের মধ্যে আপনি দেখুন, মানে এত সুন্দর। আজকে এই বিষয়টা দেখে আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর ফল গাছ, এটার মধ্যে মানে এতগুলো কমলা ধরছে যে আপনার ধারণার বাইরে যে কতগুলো কমলা ধরছে এটার মধ্যে, মানে একবারে গাছের পাতা থেকেও কমলা বেশি। দেখুন গাইস, এই দৃশ্যটা অনেকটাই সুন্দর। আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে দেখে ভাবলাম যে একটা ভিডিও করে নিই যে এটা এত সুন্দর। এটা তো দেখুন, এটা তো আপনার পাতাই নাই, পাতা ছাড়া শুধু কমলা আর কমলা, ফুল কমলা আপনার দেখুন, পাতাই নাই, পুরো কমলা ভরা।
আজকে।
একটা যে দেশে মাটি ভালো, ওই দেশে কোনো কিছু ক্ষেত্রফলের অভাব হয় না। দেখুন গাইস, দেখুন ফুল গাছ, দেখুন ফুল গাছের মধ্যে এত সুন্দর ফুল, ফুলের অভাব নাই, মানে এত সুন্দর ফুল। আর আপনার এখানে লেবু দেখুন, লেবুটা দেখুন, দেখছেন পাতা থেকে লেবু বেশি। মানে যে দেশে মাটি উর্বরতা ভালো ওই দেশে আপনার সব কিছুই ভালো।
কিছুদিন আগে তো আঙ্কুরের সিজন।
আর আমাদের চলে গেছিলো আঙ্কুর, এত আঙ্কুর হয়েছিল ওই দেশে, মানে আঙ্কুরের আপনার প্রতি গাছে বড় বড় ছড়ি ছড়ি আঙ্কুর, মানে আপনার আঙ্কুর গাছ দেখে অবাক হয়ে যাবেন যে। আর আমাদের বাসার সামনে কিছু খেজুর গাছ রয়েছে, ওই খেজুর গাছগুলোর মধ্যে এত খেজুর, মানে খেজুরের কোনো অভাব নাই আপনার। খেজুর আপনার আমাদের বাসার সামনে খেজুর পরে টাল হইতে থাকতো। আর এই দেশে একটা মানুষের স্বভাব কি জানেন, ফল ফুল এতটা খায় না ওরা, এরা গাছের নিচে থাকে, গাছের নিচে পৌঁছে। কিন্তু আবার যদি আপনার বাংলাদেশি বা পাকিস্তানি ওই ফল গাছ থেকে ছিঁড়ে বা অন্য মানে গাছ থেকে ছিঁড়ে বাসা নিয়ে যায়, ওরা যদি দেখে লগে লগে ওরা কিন্তু পুলিশ কমপ্লেন করে, পরবর্তীতে আবার ওই লোকটা জেলও হতে পারে বা দেশেও পাঠিয়ে দিতে পারে। কিন্তু ওদের কথা হলো, তুর্কিদের কথা হলো যে এটা গাছে ফল গাছে থাকুক, কিন্তু আপনার গাছ থেকে পড়ুক, নষ্ট হোক, আর মানুষের যান নিজ হাতে না ছিঁড়ে বা না নষ্ট করে। এটাই। আমি কিছুক্ষণ আগে আপনাদের সাথে খেজুর আলোচনা করছিলাম যে খেজুর গাছের সম্পর্ক বা অনেকগুলো খেজুর আমার বাসার সামনে।
আজকে।
দেখুন হাঁটতে হাঁটতে আমি আমার বাসার সামনে চলে আসছি। আর এই দেখুন খেজুর, দেখুন এখানে খেজুর এভাবে পড়ে রয়েছে, এত খেজুর দেখুন, সব খেজুর আর খেজুর দেখতেছেন। এগুলো অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু, যেগুলো আমাদের বাংলাদেশে প্যাকেট করে বেচা হয়। প্রায় একটা প্যাকেট প্রায় আপনার 280 টাকা 300 টাকা করে একটা খেজুরের প্যাকেট। আর এখানে দেখুন রাস্তা রাস্তা পড়ে রয়েছে খেজুর, সব খেজুর দেখুন। আর গাছ থেকে সব অলরেডি শুকিয়ে পড়িয়ে মানে আপনার যে একটা আঁকা অবস্থা হয়ে রয়েছে এখানে। আরও কিছু ভিডিও দেখাবো আমি আপনাদেরকে। এখন প্রায় তুর্কি সাইপ্রাসের সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বিকেল এখন 6টা বাজতেছে। এখন আরও কিছু দৃশ্য দেখবেন। এখানে আপনারা দেখুন, এই একটি গাছের মধ্যে দুইটি রকমের ফুলও হয়, একটি সাদা কালার, একটা গোলাপি কালার। এটা আপনার একটি গাছের মধ্যে দুই কালারের ফুল। আবার সামনে একটু সামনে আগাইলে আমরা দেখতে পারব তিন ফল। এটা আমাদের বাংলাদেশে খুব একটি বিখ্যাত ফল, যেটি আল্লাহর কোরআন কালামে লেখা রয়েছে তিন ফল। এই ফলটি অনেকটি জনপ্রিয় ফল। এটা আপনাকে এটা জুম করে দেখানোর চেষ্টা করব।
আজকে তুর্কি সাইপ্রাস নিয়ে এতটুকু ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন। খুদা হাফেজ।